আসসালামু আলাইকুম everyone, welcome to my channel cook and craft by Tahiya. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম নতুন আরও একটা রেসিপি। আজ তৈরি করে দেখাবো ভাইরাল নুডলস ভর্তা। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইয়ে অল্প পরিমাণ তেল নিয়ে এতে দুইটা ম্যাগি নুডলস দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। আমি দুইটা নুডলস দিয়ে ভালোভাবে ভেজে নেব। বেশি সময় ধরে ভাজার দরকার নাই, এপাশ ওপাশ একটু লাল হয়ে গেলেই বুঝে নিতে হবে যে ভাজা হয়ে গিয়েছে। এই নুডলস ভর্তার ক্ষেত্রে বেশি ভাজার দরকার হবে না, আর অল্প আঁচে ভাজতে হবে। এতে করে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে আর খেতেও ভালো লাগবে। খুবই অল্প উপকরণ দিয়ে খুব কম সময়ে এই নুডলস ভর্তা বানিয়ে নেওয়া যায়। এই যে আমার নুডলস ভাজা হয়ে গিয়েছে, এখন আমি একটা বাটিতে তুলে নিলাম। এখন আমি ভাজা নুডলসগুলোকে হাত দিয়ে গুঁড়ো করে নিব। এইভাবে প্রত্যেকটা নুডলস কুচি করে নিতে হবে। এখন আমি এখানে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে শসা কুচি দিয়ে দিলাম, এরপরে টমেটো কুচি, গাজর কুচি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম চাট মশলা, এরপর বিট লবণ দিয়ে দিব আর পরিমাণ মতো চানাচুর দিয়ে দিলাম। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সব উপকরণ ব্যবহার করতে পারেন। আর এখানে আমি ম্যাগির স্বাদে ম্যাজিক মশলাটা ব্যবহার করেছি। এরপরে একটা সিদ্ধ ডিম গ্রেট করে আমি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এই নুডলস ভর্তা। ডিম দেওয়ার পর আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে দেখুন, তৈরি হয়ে গেল আমার সেই স্পেশাল নুডলস ভর্তা। সব সময় তো নুডলস রান্না করেই খান, একবার এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।